এগুলোকে প্রথমে এরকম করে তিনটে পুঁতি এরকম এর মধ্যে ভরে নিতে হবে। এই যে আমি তিনটে পুঁতি ভরে নিয়েছি।
হ্যাঁ নমস্কার বন্ধুরা, অনেক দিন বাদে আজকে একটা ভিডিও নিয়ে এসেছি আমি। কাজটা যদি তোমরা সবাই করতে পারো খুবই ভালো, পেমেন্টও ভালো। আর যারা যারা আমার কাজ করছে, প্রচুর কাস্টমার কাজ করছে, হ্যাঁ তারা তারা পেমেন্ট ভালোই পাচ্ছে।
নমস্কার, আপনারা দেখছেন bikasvlog YouTube channel. আর আমি এই চ্যানেলে বিভিন্ন ধরনের হাতের কাজের ভিডিও দিই। যেসব মহিলারা ঘরে বসে হাতের কাজ করবেন বা কাজের কথা ভাবছেন, তাদের জন্যে একটা আজকে ভিডিও নিয়ে আসছি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এর আগেও আমি এই দিদির ভিডিও দিয়েছি, এনার বাড়ি রানাঘাট।
তবে কাজটা তোমাদের এখন দেখাবো। হ্যাঁ, তোমাদের যদি কারো ইচ্ছা হয় কাজটা করার, তোমরা গ্রুপ তৈরি করে আমাকে ফোন করবে। অ্যাভেলেবেল কাজ, কাজের অসুবিধা হবে না। আর কাজটা সোজা, প্রথমে একটু অসুবিধা হবে, যে কোনো কাজ করতে গেলে প্রথমে অসুবিধা হয়, তারপরে ঠিক হয়ে যায় করতে, মানে চার পাঁচ দিন সময় লাগে হাতটা রানিং হতে। হ্যাঁ, আরও সব বিস্তারিত জানতে তোমরা ফোন করবে, ফোনের মাধ্যমে সব কথা বলবো। আর গ্রুপ তৈরি করলে কি, গ্রুপ না তৈরি করতে পারলে তোমরা নিয়ে পোষাতে পারবে না। গ্রুপে তোমরা কাজটা দিলে তোমরা তোমাদের তোমারও কিছু প্রফিট থাকলো, গ্রুপেরও কাজটা দিতে পারলে। যত লোক বাড়ানো যাবে তত তোমাদের সুবিধা। তাহলে এখন কাজটা শুরু করি। কাজটা কেমন তোমরা একটু দেখো। এই যে একটা চেন দেখতে পাচ্ছ, হুম, এইটা হচ্ছে সুতোর জড়ি দেওয়া চেন। হ্যাঁ, এই চেনটা হচ্ছে সাড়ে একুশ হাত, ঠিক আছে? এই যে এটা পুরোটা খুলে দেখ দেখাচ্ছি তোমাদের। এটা সাড়ে একুশ হাত আছে চেনটা। এই যে দেখো, এই ফুকোগুলো যে কোনো একটা সাইডের ফুকো কমপ্লিট করতে হবে। আর এই যে এই ছোট ছোট পুঁতিগুলো, এইগুলো হচ্ছে গিয়ে গাঁথতে হবে, পুরোটা না, তিনটে তিনটে করে নিয়ে আমি দেখাচ্ছি। আর এই যে পাইপ, ঠিক আছে, এই যে পাইপের প্যাকেট আর পুঁতিরও প্যাকেট আছে এখানে, ঠিক আছে? এরকম সব প্যাকেট করা থাকে। এই যে আমি শুরু করছি, হ্যাঁ, পাঁচ আঙুল ছেড়ে, এই যে পাঁচ আঙুল ছেড়ে আমি শুরু করছি কাজটা। এই যে এইটুকু ছেড়ে দিলাম, দিয়ে এই যে ফুকোটা, এই ফুকোটা দিয়ে আমি তুললাম কাজটা, ফুকোটা দিয়ে তুললাম। এবার এই যে পুঁতি তিনটে নেব, তিনটে পুঁতি, এই একটা পাইপ, আবার তিনটে পুঁতি নিলাম। নিয়ে এবার এই পাইপ এই চেনের মাথায় চলে এলাম। এসে দেখো বন্ধুরা, এই তিনটে পুঁতি ছেড়ে দিচ্ছি, দিয়ে পাইপ দিয়ে এই যে পাইপ দিয়ে আর তিনটে পুঁতি এখানে ঢুকে দিলাম, ঠিক আছে। দিয়ে এবার এইটা আবার উল্টো দিক দিয়ে তুলেছিলাম তো, এবার এই সোজা দিক দিয়ে নামিয়ে দিচ্ছি। সোজা দিক দিয়ে নামিয়ে দিলাম। এই দেখো একটা ফুল মতো হয়ে গেল। সুতোটা মা ভালো করে টানতে হবে, তা না হলে পরে সুতোটা ভেতরে পেঁচিয়ে গেলে এই মাথায় যেন না সুতো দেখা যায়, ঠিক আছে? এই মাথায় যেন সুতো না দেখা যায়, টাইট করতে হবে। আচ্ছা, এবার পাশেরটা দেখাচ্ছি। এই দেখো পাশেরটা ওইভাবে তুলে নিলাম
এই ভিডিওটা শেষকাল পর্যন্ত দেখুন এবং ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
উল্টো দিক দিয়ে।
এই হাতের কাজটা খুবই সোজা এবং খুব সরল, দু চার দিন করলেই কাজটা আপনারা শিখে যাবেন।
এই যে পাশেরটা যখন তুলবো, এই যে উল্টো দিক, এই উল্টো দিক দিয়ে তুললাম, ঠিক আছে। এবার এই যে সোজা এলো সুতোটা, ভালো করে দেখো তোমরা, লক্ষ্য করো। তারপরে এই যে তিনটে পুঁতি তুললাম, একটা পাইপ দিলাম, আবার তিনটে পুঁতি। হাতের কিছু করতে হবে না, এই বাটে ধরলেই হয়ে যাবে। এই এই যে তিনখানা পুঁতি নিলাম, নিয়ে এই যে তিনটে পুঁতি ছেড়ে দিলাম। এবার পাইপের মধ্যে দিয়ে পুঁতিগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আবার নামিয়ে দিলাম। এই যে সামনের দিক দিয়ে নামিয়ে দিলাম, ঠিক আছে।
এই যে এই যে দুটো করলাম, দেখো মাথায় কিন্তু সুতো দেখা যাচ্ছে না, সুতো দেখা গেলে হবে না। এই যে এই যে দুটো করলাম, দেখো মাথায় কিন্তু সুতো দেখা যাচ্ছে না, সুতো দেখা গেলে হবে না। ভালো করে দেখো, দেখেছো? আচ্ছা, এই যে জিনিসটা এই রকম হবে, জিনিসটা এরকম কমপ্লিট করতে হবে। এই দেখো, এই যে জিনিসটা এরকম হবে, মাথায় একটু সুতো দেখা যাবে না, এই মাথায়। এই যে এইখানে সুতো দেখা গেলে আবার করতে হবে, এই যে সুতো দেখা যাবে না। এটা পুরো একুশ হাত। হ্যাঁ, আর রেটের ব্যাপারে হোক তোমরা ভিডিও দেখে কল করো, আর গ্রুপ তৈরি করে কল করো, ঠিক আছে? একা নিয়ে গিয়ে বসাতে পারবে না, যার জন্য একা করতেও পারবে না, যার জন্য তোমাদের যদি গ্রুপ থাকে তোমরা ফোন করো। আমার বাড়ি হচ্ছে রানাঘাট, নদিয়া ডিস্ট্রিক্ট।